নমস্কার শ্রোতা বন্ধু, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। পান পাতাটা সরা দৃষ্টি, বরের তো এবার চোখ ব্যথা হয়ে যাবে এতক্ষণ তোর জন্য অপেক্ষা করতে। আশেপাশের এই গুঞ্জন রব অনেকক্ষণ ধরেই কানে যাচ্ছে দৃষ্টির, তবুও যেন কোনো কথাই মাথায় ঢুকছে না। পান পাতা দুটো একইভাবে চোখের সামনে ধরে রেখেছে, হাত দুটো অনেকক্ষণ ধরে কাঁপছে। আরে ছুরি, তাকিয়ে দেখ একবার, রাজপুত্রের মতো বর পেয়েছিস। পাশের বাড়ির কাকিমার গলার আওয়াজটা কানে যেতেই বুকটা ধক করে উঠল দৃষ্টির। কিছুক্ষণ আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। মায়ের কথা রাখতেই বিয়েটা করছি জাস্ট, কিন্তু তাই বলে তুমি ভাবলে কি করে চন্দ্রিমা যে আমাদের মধ্যে সম্পর্কটা থাকবে না? এই এইম অলওয়েজ ইয়োর্স। নতুন বরের সঙ্গে এই চন্দ্রিমা বলে মেয়েটা এসেছে। সকালেও দৃষ্টি ওকে একবার দেখেছিল, গায়ে হলুদের সময় এসেছিল, বরের বন্ধু বলে পরিচয় দিয়েছিল নিজের। কিন্তু একটু আগে এই মেয়েটাকে উদ্দেশ্য করেই কথাগুলো বলেছিল শুভঙ্কর। দৃষ্টি নিজের কানে শুনেছে, আর তারপর থেকে একটা অজানা আতঙ্ক ঘিরে ধরেছে মনটা। কাকু কাকিমা অনেক কষ্ট করে ওর বিয়ের এই বন্দোবস্ত করেছে। বিয়েটা যে দৃষ্টি একেবারেই করতে চায়নি এমন নয়, সব মেয়ের মতো দৃষ্টিরও স্বপ্ন ছিল নিজের একটা সংসার হবে। কাকিমা যেমন ওদেরকে রেঁধে বেড়ে খাওয়ায়, তেমনইও নিজের সংসারে মানুষগুলোর জন্য মন থেকে কিছু করবে। তাই গ্র্যাজুয়েশনের পর কাকু যখন এসে বলল যে ওর বিয়ে দেখাশোনা করছে, তখন দৃষ্টি আর না করেনি। তাছাড়া কাকুর উপরে যে অনেক দায়িত্ব, ওর পড়াশোনার খরচের পাশাপাশি কাকুর দুই ছেলে মেয়ে কিংশুক আর নন্দাও আছে। এই সম্বন্ধটা একেবারে সুন্দরভাবে মিলেও গিয়েছিল, কোনো দিকে কোনো সমস্যা হয়নি। ছেলের বাড়ি থেকে কোনো দাবি দাওয়া নেই। দৃষ্টিকে একবার দেখাতেই ছেলের মা জয়শ্রী দেবীরও পছন্দ হয়ে গিয়েছিল। আর এত ভালো একটা সম্বন্ধতে কাকু কাকিমাও আর হাতছাড়া করতে চায়নি। ছেলের বাড়ির শুধু একটাই দাবি ছিল, বিয়েটা তারা তাড়াতাড়ি দিতে চায়। তাই দু মাসের মধ্যেই বিয়ের এই আয়োজন। এই মেয়ে কি চোখে দেখে না নাকি? কানাঘুষোর কথাটা কানে যেতে আরও ঘাবড়ে গেল মেয়েটা। এই দিদি, পান পাতাটা সরা, দেখ না লোকে কী সব বলছে। নন্দার কথাটা কানে যেতেই কাঁপা কাঁপা হাতে পান পাতাটা সরালো দৃষ্টি। সামনের দিকে তাকিয়ে দেখল চশমার আড়ালে থাকা দুটো চোখ ওকে গভীর দৃষ্টিতে নিবন্ধ করেছে। তাড়াতাড়ি নিজের চোখ দুটো নামিয়ে নিল দৃষ্টি। এরপর একে একে মালাবদল মন্ত্রোচ্চারণের পর এলো সেই সন্ধিক্ষণ, সিঁদুরদান। নাও বাবা, এবার এই আংটিটা মেয়ের মাথায় ছুঁয়ে দাও। ঠাকুরমশাই এই কথাটা কানে যেতে আবার বুকটা কেঁপে উঠল দৃষ্টির। আমি কোনো ভুল করছি না তো? কথাটা একবার মনে আসলো, কাকু কাকিমার মুখের দিকে তাকিয়ে মন থেকে মিলিয়ে গেল কথাটা।
কাকু অনেক কষ্ট করে বিয়েটার ব্যবস্থা করেছে, এখন যদি কাকু জানতে পারে, না না সর্বনাশ হয়ে যাবে তাহলে। আমি ওদের এত বড় ক্ষতি হতে দেব না, তার থেকে আমার যা হয় হোক। উলুধ্বনি, শঙ্খধ্বনি আর হাসি মুখর পরিবেশে সকলের উপস্থিতিতে সম্পন্ন হল শুভ আর দৃষ্টির শুভ বিবাহ। দৃষ্টি মেয়েটার স্বভাব গুণে বেশ শান্ত, তবে মেয়েটা খুব ভীতু। প্রতিবাদের ভাষা ওর জানা নেই। ওর চরিত্রের এই দিকটার জন্যই সব কিছু জানার পরেও একমাত্র কী হতে পারে এটা ভেবে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে গেল মেয়েটা। এখন দেখার আগামীতে কী হয়। দুদিন তোকে আমি একটুও পাচ্ছি না শুভ, তোমার এই বিয়ে বিয়ে নাটকের জন্য আমি ভ্যালুলেস হয়ে গেলাম। I can't tolerate this drama anymore. ফোনের ওপারে চন্দ্রিমার গলার আওয়াজে শুভ বিচলিত হয়ে উঠল। তবে একটু অবাকও লাগছে, চন্দ্রিমা আজকাল এত পজেসিভ হয়ে উঠল আবার কবে থেকে? উফ চন্দ্রিমা কুল, কি বাচ্চাদের মতো করছো? আমার বিয়েটা নিয়ে তুমি যে এত ঘ্যান ঘ্যান করবে বিশ্বাস করো আমি সেটা কল্পনাও করিনি। ফোনটা রাখো আর don't worry, এটা জাস্ট একটা নাটক। কথাগুলো বলে ফোনটা কেটে দিল শুভ। এরকম থার্ড ক্লাস একটা মেয়ে আমার ওয়াইফ হতে পারে না, এই বিয়েটার কোনো মানেই নেই আমার কাছে। আর আজকেই সেটা আমি ওই মেয়েটাকে বুঝিয়ে দেবো। নতুন ঘরে নিজেকে কেমন যেন অন্যরকম লাগছে দৃষ্টির। সব কিছুতেই বড্ড থতমত খেয়ে যাচ্ছে মেয়েটা। এই বাড়িটা ওর বাড়ির থেকে বড্ড আলাদা। এখানকার মানুষগুলো খুব আধুনিক। সকাল থেকে একটার পর একটা রিচুয়ালসের সময় এই ব্যাপারটা আরও ভালোভাবে খেয়াল করেছে। সন্ধ্যাবেলাতেও রিসেপশনের সময় নিজেকে আধুনিকতায় মোড়া বড্ড মেকি বলে মনে হয়েছিল। বিকালবেলায় আসা শহরের নামকরা পার্লারের লোক ওকে যেন আধুনিকতার থেকেও বেশি আধুনিকতায় গুছিয়ে দিয়ে গেছে। তারপর মঞ্চ থেকে নানা রকম অতিথিদের সাক্ষাৎ দৃষ্টিকে আরও ভালোভাবে জানিয়ে দিয়েছে এসব তোমার থেকে অনেকটা আলাদা। দৃষ্টির বাপের বাড়ি থেকে কয়েকজন এসেছিল রিসেপশন পার্টিতে। কাকিমা আসেনি, মায়েদের যদিও মেয়ের বৌভাতে আসতে কোনো বাধা নিষেধ নেই, তবুও কাকিমা আসেনি, সে গুছিয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছে। ওরা অবশ্য বেশিক্ষণ থাকেনি। তারপর একে একে অনুষ্ঠান পর্ব মিটে যেতেই দৃষ্টিকে ও ননদ আর জায়রা মিলে এই ফুলের গয়না দিয়ে সাজিয়ে দিয়ে গেছে। রিসেপশনে একটা ভারী লেহেঙ্গা পরেছিল আর তার সঙ্গে বেশ দামি জুয়েলারি। সাবেকিয়ানা সোনার গহনা নয়, পার্লের দামি গয়না, এটাই নাকি এই বাড়ির ঐতিহ্য। নিজেকে নিজেদের স্ট্যাটাসের সঙ্গে গুছিয়ে রাখতে হবে, এই কথাটা সকালে হাসতে হাসতে কথার ছেলের বড় ননদ ওকে বলে দিয়ে গেছে। ওই ভারী সাজগুলো খুলে দিয়ে এখন একটা গোলাপি রঙের জামদানি সঙ্গে ফুলের গয়নায় সাজিয়ে দিয়ে গেছে দৃষ্টিকে। এই ঘরটা নাকি এখন থেকে ওর, ওকে আজ থেকে এই ঘরেই থাকতে হবে। ঘরের চারদিকটা তাকিয়ে আবারও ঘাবড়ে গেল দৃষ্টি। এত দামি দামি জিনিসপত্র, এই সব কিছুর মধ্যে নিজেকে বারবার বড্ড বেমানান মনে হচ্ছে।
আর তাছাড়া যার হাত ধরে এই বাড়িতে আসা, সেই মানুষটা এসে পর থেকে খুব কম দেখেছে। উনি মানুষটা কেমন, এই চিন্তা দৃষ্টিকে ভীষণভাবে ব্যাকুল করে তুলেছে। হতেও তো পারে আমি ভুল, আমি হয়তো ভুল বুঝেছিলাম, নয়তো বিয়েতে রাজি না হলে কেউ এত নিয়মকানুনে কেন থাকবে? আমারই ভুল হয়তো। মাথা থেকে জোর করে নিজের ভয়টাকে সরিয়ে নেওয়ার একটা ব্যর্থ চেষ্টা করতে করতে চুপচাপ জড়সড় হয়ে বসেছিল মেয়েটা। আসলে এমন দিতে এত সব কিছু এলোমেলো চিন্তাভাবনা হয়তো সব মেয়ের পক্ষেই স্বাভাবিক। দৃষ্টিও এই নিয়মের থেকে বাদ নেই। ঘড়ির কাঁটায় রাত এখন প্রায় সাড়ে বারোটা মতন। বসে থাকতে থাকতে একটু ঝিম ধরে গিয়েছিল। আচমকা দরজা খোলার একটা শব্দে নড়ে চড়ে বসল মেয়েটা। দরজা খুলতেই যাকে দেখলো সেই মানুষটা বিয়ের পর থেকে কয়েকবার দেখেছে মেয়েটা। বুকটা প্রচণ্ড রকম আতঙ্কে ঢিপঢিপ করছে। আপনা আপনি খাট থেকে নেমে দাঁড়ালো দৃষ্টি। একটা ঘরোয়া টি শার্ট আর ট্রাউজার। এই লোকটার সঙ্গে বিয়ের সাজে দেখা লোকটাকে একেবারেই মেলাতে পারছে না। দুজন যেন সম্পূর্ণ আলাদা মানুষ। তবে চোখে থাকা চশমাটা জানান দিচ্ছে তা নয় যে মানুষ দুটো হয়তো এক। দরজাটা লক করে ফুল দিয়ে সাজানো বিছানাটার দিকে এগিয়ে এলো শুভ। সামনে মেয়েটার আরও একবার দেখে নিল। খুব বেশি দেখার কিছু নেই মেয়েটার মধ্যে, বড্ড সাধারণ, দেখতেও আহামরি কিছু নয়। একটা সাধারণত্বেরও ছোঁয়া আছে মেয়েটার চোখ মুখে, এটাই একদম অপছন্দ শুভর। মায়ের যে কী দেখে মেয়েটাকে পছন্দ হলো, কথাটা মাথায় আসতে একটা তাচ্ছিল্যের হাসি উড়িয়ে শুভর মুখে বলল, আপনি মানে আমি আসলে। দৃষ্টির এই ঘাবড়ে যাওয়া গলায় এভাবে তুতলে তুতলে কথা শুনে শুভর বিরক্তি লাগলো। Stop it. দৃষ্টি যেখানে দাঁড়িয়েছিল ওখানে থতমত খেয়ে খানিকটা পাথুরে মূর্তির মতো দাঁড়িয়ে গেল। কারণ শুভ কথাটা যথেষ্ট জোর গলাতেই বলেছে। I say stop. কথা বলতে যখন পারো না তখন কথা বলতে এসেছো কেন? এরকম একটা উত্তরের জন্য দৃষ্টি আদৌ প্রস্তুত ছিল না। দৃষ্টি আবারও চুপ করে গেল। নিজেকে খামোকা আমার বউ ভাবাটা বন্ধ করো। তুমি যদি ভেবে থাকো যে ফুলশয্যার রাতে ন্যাকা ন্যাকা গলায় ওই থার্ড ক্লাস মেয়েদের মতো টেকনিক অবলম্বন করে বরের মন ভোলানোর চেষ্টা করবে আর বর অমনি একা ন্যাকা স্বরে গলে গিয়ে তোমাকে আদর করতে বসবে, তাহলে সম্পূর্ণ ভুল ভাবছ। I have no interested on you. এইরকম কথাগুলো কানে যেতেই দৃষ্টি এক পা পিছনে সরে গেল। এভাবে যে এরকম একটা কথা শুনবে সে স্বপ্নেও ভাবতে পারিনি।
শোনো, এই বিয়েতে না তো আমার কোনো ইন্টারেস্ট আছে আর না তো তোমার ওপর ইন্টারেস্ট আছে। বিয়েটা করেছি মায়ের কথা রাখতে। তুমি মায়ের বৌমা হয়ে পুতুল সেজে থাকতে চাইলে থাকতেই পারো, আর না চাইলে বেরিয়েও যেতে পারো। I have no bother on you. দৃষ্টি যেন আর কিছুই শুনতে পারছে না। মাথাটা কেমন ভারী হয়ে গেছে। মনের মধ্যে যেন আর্তনাদের একটা কালো ছায়া নেমে এসেছে। চোখের কোনার জলগুলোকে বড্ড কষ্টে আটকে রেখেছে মেয়েটা। ঠোঁটে ঠোঁট চেপে নিজেকে সামলানোর ব্যর্থ প্রচেষ্টায় রয়েছে। আমার রুমের পাশে একটা স্টাডি রুম আছে, তুমি রাতে ওখানেই শোবে। আমি তোমার জন্য আমার ঘরটাকে কম্প্রোমাইজ করতে পারবো না। স্টাডি রুমটাকেও কম্প্রোমাইজ করতে পারতাম না, কিন্তু কি করব। ফ্যামিলি ড্রামা শুরু হয়ে যাবে না হলে। I hate this kind of drama, so please go. দৃষ্টি কাঁপা কাঁপা পায়ে শুভর দেখানো ঘরটার দিকে এগিয়ে গেল। কিছু বলল না মেয়েটা, শুধু চুপচাপ এগিয়ে গেল। বেডটাকে ফুলে সাজানো দেখে পা থেকে মাথা পর্যন্ত যেন জ্বলে গেল শুভ। এক নিমেষে সমস্ত ফুলগুলোকে ছুঁড়ে ফেলে দিল বিছানা থেকে। নাটক যত, এই মেয়েটাকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিল মা। I hate you. আমি কোনোদিন এই মেয়েটাকে নিজের ওয়াইফ হিসাবে মানি না। এরকম মেয়ে আমার ওয়াইফ কখনো হতেই পারে না। ব্যালকনির দরজাটা খুলে ঘর লাগোয়া বারান্দায় এসে দাঁড়ালো শুভ। একটা সিগারেট জ্বালিয়ে সুখটানে ভাসিয়ে দিল নিজের জীবনের এই মূল্যবান রাতটা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।